আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইউটিউব চ্যানেলের Rahin's Dairy থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আরেকবার আমন্ত্রণ জানাই। আমার এই নতুন ভিডিওটি আপনারা যারা যেখান থেকে বসে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে, আশা করি সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালোই আছি। বরাবরের মতো আজকের ভিডিওটি আমি কাজকর্ম দিয়ে শুরু করেছি। আর আপনাদের ভাইয়া গতকাল রাতে কিছু শুকনো বাজার নিয়ে আসছিল, তো ওগুলো আর আমি রাত্রে গুছিয়ে রাখি নাই, তাই এখন একটু গুছিয়ে রাখবো আর আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সংসারের কাজগুলো একা হাতে করলে অনেক তাড়াতাড়ি করা যায়। ঘুম থেকে সকালবেলা উঠে নাস্তা বানিয়ে তারপরে নাস্তা করে নিয়েছি, সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি, সবাইও নাস্তা করে নিয়েছে। সকালে নাস্তা খাওয়ার পরপরই আমার সংসারের কাজগুলো আমি করা শুরু করে দিই। আর সংসারের কাজগুলো যদি সকাল থেকে না শুরু করি তাহলে দেখা যায় সংসারের কাজগুলো করতে করতে অনেক দেরি হয়ে যায়। আর যারা একা হাতে সংসারের কাজগুলো করে তারা যদি সকাল থেকে কাজগুলো শুরু করে তাহলে কিন্তু সংসারের কাজগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তবে আমার কাছে মনে হয় যে কাজটা আগে করা দরকার সে কাজটাই আমি আগে করে নিই। তো ওই বাজারগুলো গুছিয়ে তারপরে কিন্তু ঘরগুলো গুছিয়ে নেব। আপনাদের ভাইয়া চার প্যাকেট এখানে পাস্তা নিয়ে আসছে আর এক প্যাকেট চিপস নিয়ে আসছিল। তো চার প্যাকেট পাস্তা কিন্তু আমি একসাথে মিলিয়ে নিয়েছি, আর চার প্যাকেট পাস্তা একসাথে মিলিয়ে আমি একটা ঝাড়ের ভিতরে রেখে দিলাম। আর সব ধরনের পাস্তা একসাথে মিলিয়ে রান্না করলে আমার কাছে দেখতে খুব ভালো লাগে। তাই যখনই পাস্তা আপনাদের ভাইয়া নিয়ে আসে তখন কিন্তু আমি সব পাস্তা একসাথে মিশিয়ে নেই। যাই হোক, আমি চিপসের প্যাকেটটাকেও ছিঁড়ে তারপরে চিপগুলো আমি একটা ঝাড়ের ভিতরে রেখে দিলাম। আর আপনাদের ভাইয়া কিছু অ্যাঙ্কর ডাল নিয়ে আসছিল, তবে আমি বলছিলাম আপনাদের ভাইয়াকে যে মসুর ডাল নিয়ে আসতে, তো উনি নাকি ভুলে গেছে। তো বলছে যে ঠিক আছে আজকে নিয়ে আসবো। সাথে কিছু ডিমও নিয়ে আসছে, তো ডিমগুলো কিন্তু আমি এখন একটা ঝুড়িতে রাখবো ধোয়ার জন্য। আর আমাদের ঘরে যখনই ডিম নিয়ে আসে তখন কিন্তু আমি ডিমগুলো ধুয়ে তারপরে পরিষ্কার করে ফ্রিজে রাখি। আর আমার কয়েকদিন যাবৎ শরীরটা বেশ অসুস্থ, সংসারের কাজগুলো করতে আমার একদমই মনে চাইছিল না, তারপরও কিন্তু সংসারের কাজগুলো করতেই হয়। তো যাই হোক, শরীরটা ভালো থাকলে দেখা যায় সংসারের কাজগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়। আর যদি শরীরটা একটু অসুস্থ লাগে তাহলে আমার কাছে মনে হয় সংসারের কাজগুলো করতে গেলে অনেক দেরি হয়। তো যাই হোক, এখানে কিছু মশলাও নিয়ে আসছিল, তো এগুলো আমি একটা ঝাড়ের ভিতরে রেখে দিলাম। আর এই ঝাড়গুলোতে আমি এখন যা কিছু রেখেছি, এই জারগুলো যদি আমি এই জারগুলোর জায়গা মতো এখন গুছিয়ে রেখে দেই তাহলে কিন্তু আমার এই কাজটা এখনই শেষ হয়ে গেল। আর যদি এই কাজটা আমি এখন না করি, এগুলো যদি এভাবেই টেবিলের ওপরে রেখে দেই তাহলে কিন্তু এই ঝাড়গুলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে আর দেখতেও কিন্তু অত সুন্দর দেখা যাবে না, ঘরটা একদমই ঝামেলা ঝামেলা মনে হবে। তবে আমি যখন যে কাজটা করি সে কাজটা কিন্তু অনেক সুন্দর করে গুছিয়ে করি। আর আপনাদের ভাইয়ার কাছে আমি কিছু আস্ত শুকনো মরিচ দিয়েছিলাম গুঁড়া করার জন্য, তো সেগুলোও কিন্তু নিয়ে আসছে। আর আস্ত শুকনো মরিচগুলো আমার মেজো খালা গ্রাম থেকে নিয়ে আসছিল আমার জন্য। আর আমি এই আস্ত মরিচগুলো ছাদে ভালো করে রোদ দিয়েছিলাম। মরিচগুলো ভালো করে শুকানোর পর আবার আপনাদের ভাইয়াকে দিয়েছি মেলে নেওয়ার জন্য, যাতে মেল থেকে এই মরিচগুলো ফাঁকি করে নিয়ে আসে। তাই গতকাল রাত্রে এই মরিচ ফাঁকিগুলো আপনাদের ভাইয়া বাজারের সাথে নিয়ে আসছিল। আর এখন আমি দুইটা জারের ভিতরে মরিচ ফাঁকিগুলো রেখে দিলাম। আবার কিছু আস্ত শুকনো মরিচ আমি ভর্তা খাওয়ার জন্য রেখে দিয়েছি। তবে আমরা সব সময় কিন্তু শুকনো মরিচটা গ্রামের বাড়ির থেকে নিয়ে আসি। যাই হোক, বাজারগুলো গুছিয়ে তারপরে কিন্তু আমি একটু ওয়াশিং মেশিনটাকে মুছতে চলে আসলাম। আর আমি আবার বাজার গোছানোর আগে কিছু কাপড় চোপড় দিয়েছিলাম ওয়াশিং মেশিনে ধোয়ার জন্য। আর ওয়াশিং মেশিনে শুধু কাপড় চোপড়গুলো ধুয়ে দেয়, আর এই কাপড় চোপড়গুলো কিন্তু আমারই রোদ দিতে হয়, আবার আমারই কিন্তু ভাঁজ করে নিতে হয়। আর আমি কিন্তু একটা কাজ করে কখনো বসে থাকি না, আরেকটা কাজ সাথে সাথেই ধরে ফেলি, তাহলে কিন্তু সংসারের কাজগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়। আর যদি একটা শেষ করে আমি একটু শুয়ে বসে থাকি তাহলে কিন্তু সংসারের কাজগুলো করতে গেলে অনেক দেরি হয়। আর আমরা যদি শুয়ে বসে না থেকে স্টেপ বাই স্টেপ আমাদের সংসারের কাজগুলো করে ফেলি তাহলে আমাদের সংসারের কাজগুলো কিন্তু আমরা একা হাতেই সামলাতে পারি। আর সংসারের সমস্ত কাজকর্মগুলো যদি আমরা সময়ের ভিতরে করে নিতে পারি তাহলে আমরা সময় মতো আবার নামাজ কালামটাও আদায় করে নিতে পারি। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত আপনারা কারা কারা ধৈর্য সহকারে আছেন, যদি আমার ভিডিওতে কেউ ধৈর্য সহকারে এতক্ষণ থেকে থাকেন, আর যদি আমার ভিডিওতে আপনারা ছোট্ট একটি লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নিতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আপনারা কেউ আজকে আমার এই ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন, আর ভিডিওটি দেখতে দেখতে যদি আমার ভিডিওটির কোনো অংশ এতটুকু আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউবে টিকে থাকতে হলে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন, আর যাদের ভিডিও ভাইরাল হয় তারাই কিন্তু ইউটিউবে টিকে থাকে, আর যাদের ভিডিও একদমই ভাইরাল হয় না তারা কিন্তু কখনই ইউটিউবে টিকে থাকতে পারে না। তবে ধৈর্য ধরলে হয়তো ফল পাওয়া যায়, কিন্তু আমার মতন মানুষ হয়তো ইউটিউবে টিকে কখনই থাকতে পারবে না, কারণ আমি অত বেশি ধৈর্য ধরতেও পারি না, আর অত বেশি ধৈর্য আমার নাই। তো যাই হোক, আমি ঘরগুলোকে গুছিয়ে তারপরে অফ ক্যামেরাতে মুছে নিয়েছি। আর এদিকে গ্লাসগুলো আবার সবাই পানি খেয়েছে, আর সবাই গ্লাসগুলোতে পানি খেয়ে ডাইনিং টেবিলের উপরে রেখে দিয়েছে। আর এখন একটু ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নেব, আর গ্লাসগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপরে সিঙ্কটাকেও পরিষ্কার করে নিব। আর এদিকে অফ ক্যামেরাতে আমি রান্নাঘরটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি আমি বলে থাকি বা ভিডিওতে দেখিয়ে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা যারা আপনাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দিয়েছেন, আপনাদের মূল্যবান সময়টুকু ভিডিওতে দেওয়ার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গ্লাসগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি একটা ঝুড়িতে রেখে দেই পানিগুলো ঝরানোর জন্য। তো পানিগুলো ঝরে গেলে তারপরেই কিন্তু আমি ডাইনিং টেবিলে নিয়ে রাখি। তো এভাবেই কিন্তু আমার সংসারের কাজগুলো আমি প্রতিদিন করে থাকি। আর আপনারা চাইলে কিন্তু পারেন আপনাদের সংসারের কাজগুলো ভোর সকালবেলার থেকে শুরু করে করতে, তাহলে কিন্তু সংসারের কাজগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আবার একা হাতে আপনাদের সংসারের কাজগুলো সামলাতে পারবেন। তো আমি কিন্তু আমার সংসারের কাজগুলো আমি এক হাতেই সামলিয়ে থাকি। আর আমার সংসারের কাজগুলো এভাবে সামলিয়ে তারপরেই কিন্তু আমার সংসারটাকে আমি আগলিয়ে রাখি। তো যাই হোক, আর এই ভিডিওটা কিন্তু সন্ধ্যার পরের ভিডিও ছিল। আর দুপুরে রান্নাবান্না কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ গতকাল রাত্রে কিছু তরকারি ছিল, শরীরটা যেহেতু অসুস্থ তেমন ভালো লাগছিল না, তাই আগের দিনে রাত্রে তরকারি দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমি আর রাহিনী যেহেতু বাড়িতে, তাই অত বেশি আমাদের আজকে আর ঝামেলা হয় নাই। তবে আমি দুই বেলাতেই রান্না করে, মাঝে মধ্যে হয়তো দেখা যায় একবেলা রান্না করি। আর এখানে কিছু রান্না করার জন্য গরুর ভুঁড়ি নিয়েছি। আর এই ভিডিওটা ছিল সন্ধ্যার পরের ভিডিও। গরুর ভুঁড়িগুলো আমি বিকালবেলায় ফ্রিজ থেকে বের করে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। আর এগুলো সন্ধ্যার পরে ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পর আবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর গরুর ভুঁড়িগুলো ভালো করে ধোয়ার পর আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম রান্না করার জন্য। আর ভুঁড়ির ভিতরে এক এক করে আমি সব মশলাগুলো হাতে মেখে নিয়েছি। হাতে মেখে নেওয়ার পর তারপরে কিন্তু আমি চুলাতে বসিয়ে দিয়েছিলাম। কয়েকটা সিটির পর কিন্তু আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। প্রেশার কুকারের ঢাকনাটাকে খুলে আবার একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। আর ভুঁড়ি রান্নাটা একদিন পরে খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তবে আমাদের ঘরে কিন্তু একদমই তা হয় না, কারণ ভুঁড়ি মাংস এগুলো কিন্তু সাথে সাথেই সবাই খেতে চায়। আর আমি এখন একটা বাটিতে অর্ধেকটা বেড়ে নিব খাওয়ার জন্য, আর বাকি অর্ধেকটা পরে খাওয়ার জন্য রেখে দিব। তো পরে খেলেই কিন্তু ভুঁড়িটা অনেক বেশি স্বাদ লাগে। আর ভিডিওটি এখান থেকে শেষ করব। পরবর্তী আরেকটি নতুন ভিডিওর আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।